আমারই ঘোষণা দিতে লক্ষ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে যারা আগামীতে শৃঙ্খলা মেনে চললে দেশই লাভবান হবে মানবিক ও ভালো মানুষ না হলে দেশের উন্নতি সম্ভব নয় এমন মন্তব্য করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আপনারা যদি ভালো মানুষ না হন তাহলে কখনোই দেশ এবং জাতির কোনো উন্নয়ন সম্ভব না শত দফা দাবিতে রাজধানী ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে লাখ লাখ মানুষে ঢল নেমেছে এক ঘটনায় বিএনপির অবস্থা 12টা বাজিয়ে দিল জামাত শিবির বুঝছেন উনি কি বলতে চাইছে যে আমরা থানা পুলিশ দলাদলি করছি আমাদের লোক বাড়ি খাইছে পাচার মধ্যে আমরা 15 16 বছর দরের উপরে ছিলাম कोतকারি থানা পুলিশ এবং পুলিশের অত্যাচার পুলিশের বাড়ি আমরা খাইছি আমরা দাবি করতে পারি এই দেশ আমাদের

বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না নাটিনের সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বলবো না চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাই বাটন ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি বুঝছেন উনি কি বলতে চাইছে যে আমরা থানা পুলিশ দৌড়াদৌড়ি করছি আমাদের লোক বাড়ি খাইছে পাচার মধ্যে আমরা পনেরো ষোলো বছর দৌড়ের উপরে ছিলাম কোর্ট কাচারি থানা পুলিশ এবং পুলিশের অত্যাচার পুলিশের বাড়ি আমরা খাইছি আমরা দাবি করতে পারি এই দেশ আমাদের আপনারা কারা ভোটের অধিকার চাইবেন চিন্তা করছেন কত বড় কথা আমার যারা পাঠাইছে তারা কিছু লেখছে আমাকে উনি এটা কি বললো আসলে উনি কি বলছেন উনি নিজেও জানেন না ওই যে প্রথম যে আমি গল্পটা বলছি আমাদের রাজনীতিবিদরা এরকম তো বুঝছেন মানুষকে বোকা মনে করে মনে করে মানুষ বুঝতে পারবে না কেন উনি এই ধরনের বক্তব্য রাখছে এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগেও কিন্তু উনি অনেক রকম বক্তব্য রাখছে দাড়ি টুপি হুজুরদের নিয়ে ইমাম সাহেবের নিয়ে পিছনে নামাজ পড়তে পারবেন না মানে জামাতের ইমাম থাকলে ছাত্র শিবিরের ইমাম থাকলে ওদের পিছনে নামাজ পড়া যাবে না এই ধরনের অনেক কথাবার্তা বলছে ওনার হাজবেন্ড কিন্তু বিখ্যাত রাজনীতিবিদ উনিও কিন্তু ওই যে ইসলাম বিদ্বেষী অনেক কথাবার্তা বলছে আমি জানি না ওনারা এই ধরনের কথা বললে কি অর্জন করতে চায় এই যে প্রবাসী ভাই বোনেরা এই দেশের জন্য কিছুই করে নাই ওনার সমস্ত বক্তব্য আমি শুনাই নি আপনাদেরকে আপনারা দেখে নিয়ে উনি বলতে চাচ্ছে এই যে প্রবাসে যারা যায় তারা নিজের জমি জামা বিক্রি করে বিদেশে যায় ওইখান থেকে টাকা কামায় আয় না ওই ভাঙা ঘরটাকে ফেলে দিয়া ওইখানে বিল্ডিং করে যা করে পরিবারের জন্য করে দেশের জন্য কি করে চিন্তা করছেন এটা কোন হিসাবের কথা ওই যে আমার প্রথম গল্পের ওই রাজনীতির বিদের মতো হয়ে গেল না আসলে মানুষকে বোকা ভাবা ঠিক বলেন আপনি আপনি কি দেখেন নাই ম্যাডাম পলকের অবস্থা হাই হাই পলক কখন মাপ চাইছে আপনি মনে করছেন ও নিজের ইচ্ছায় মাপ চাইছে না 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 নেত্রীর আদেশ ছিল এক্ষুনি মাপ চাও না তো সব শেষ হয়ে গেল কারণ প্রবাসীরা শট করে দিছিল কোনো টাকা পাঠাচ্ছিল না ডলার পাঠাচ্ছিল না রেভিডেন্স বন্ধ হয়ে যাওয়াতে আইসা মাপ চাইতেছিল পলক বুঝছেন আপনি তিন চার দিনই অবস্থা কাহিল করে দিছিল আজকে যদি এই প্রবাসীরা এই কথাগুলো নিয়ে প্রতিবাদ জানায় যদি বলে আমাদের কাছে ক্ষমা চাইতে হবে নালে আমরা রিভিনিস পাঠাবো না তিন থেকে চার দিন হয় সাত দিন এর মধ্যেই কিন্তু জানেন মাফ চাইতে হবে কে রক্ষা করতে পারবে না ম্যাডাম আপনাকে আপনার দলের যে প্রধান উনিও আপনাকে রক্ষা করতে পারবে না বৈষ্কার কইরা দিবে তো প্লাবাসীদের চাপে বৈষ্কার কইরা দিবে এই ধরনের কথা বলেন না ম্যাডাম ওনাদের অবদান বুঝেন না আপনি কি এটা জানেন না ওনারা টাকা পাঠায় যে ওনারা যে টাকা পাঠায় ব্যাংকের মাধ্যমে ওই ব্যাংক যে ট্যাক্স কাইটা নেয় ওই টাকা কোথায় যায় ওইটাই তো রেমিডেন্স ওইটাই তো জমা হয় এই যে বাংলাদেশের যত ইউটিউবার আছে আমি শুদ্ধ আমরা যেটু পেমেন্ট পাই ওইটা তো ডলারের মাধ্যমে পাই ব্যাংকে যায় ওইটা তো কত কাইটা রাখে এই প্রবাসীদের মতো আমরাও কিন্তু রেমিডেন্স যুদ্ধ এটা মাথায় রাখেন এত অবহেলা করেন না ওনাদের কি কোনো অবদান ছিল না পাঁচই আগস্টে অভ্যুত্থানে ছিল ম্যাডাম ভুলে গেলে হবে বলেন ওনারা এমন দেশে প্রতিবাদ করছে যে দেশে প্রতিবাদ করা মানে জানেন ওই যে ঝুলাইয়া দেওয়া চুয়ান্ন জন ধরা পড়ছিল খেয়াল করেন নাই কে ধরাই প্রাক্তন প্রধানমন্ত্রী ফোন করে বলছিল অ্যাম্বাসেডারকে বাংলাদেশ অ্যাম্বাসেডারকে যেদেরকে এখনই পুলিশে দাও চুয়ান্ন জনকে নিয়ে গেছিল আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস স্যার আইসা প্রথম কাজটা কি করছিল এই চুয়ান্ন জনকে খালাস করছিল ইতিহাসে এমন কোনো ঘটনা কখনো ঘটে নাই নজিরবিহীন ঘটনা তো সেই ঘটনা কি আপনি দেখেন নাই প্রবাসীরা কেন জেলে গেছিল ওনারা এই জুলাই অভ্যুত্থানের সাথে ছিল যে যেখানে ছিল সেখান থেকে বিশেষ করে মালয়েশিয়া থেকে ভাই হাজার হাজার না ভাই লক্ষ লক্ষ প্রবাসী রাস্তায় নেমে গেছে বাংলাদেশে না হলে তো দুই কোটি মানুষ বিদেশে থাকে আর এই দুই কোটি প্রবাসীর সঙ্গে আপনি তিনজন চারজন পাঁচজন করে ধরেন না বাংলাদেশের অর্ধেক মানুষিক প্রবাসীদের সঙ্গে জড়িত তার মানে চিন্তা করছেন আপনি তাদেরকে আপনি এই আঘাতটা করলেন কাদেরকে অবহেলা করলেন কাদেরকে বললেন যে ওরা কারা ওরা কেন ভোটের অধিকার চাইবে আমরা রাজনীতি করি আমাদের পিছনে পুলিশ বাইরেছে আমাদের জেলে দিছে হাজতে দিছে মামলা খাইছি ভাই আপনাদের পেশা হয়তো কে রাজনীতি করা আপনারা তো মামলা খাইবেন ওরা কেন বিদেশ থেকে মামলা খাইবো পুলিশের বাড়ি খাইবো ওরা তো বাড়ি খাওয়ার কাজ করে নাই আর আপনাদেরকে মামলা দিছে পুলিশের বাড়ি দিছে কে সৈন্য শাসক আর আপনাদেরকে এই যে ধরে রাখছে মামলার উপরে রাখছে ষোলো বছর বাসায় ঘুমাইতে দেন নাই ধান খেতে ঘুমাইছেন কার কারণে একটা মাফিয়া চক্রের কারণে আপনারা ওই মাফিয়া চক্রের বিরুদ্ধে কথা বলেন বলেন যে হ্যাঁ ওই মাফিয়া চক্র ওই দল নিষিদ্ধ দল ওরা ভোট দিতে পারবে না এইটা বলেন এটা তো বলা উচিত তাই না যারা আপনাদেরকে দাম তাদের বিরুদ্ধে না বইলা প্রবাসীদের বিরুদ্ধে চলে গেলেন এটা কোনো কাজ হইলো ম্যাডাম আপনি যে চুক্তি গুলা এমন যুক্তি আমিও দিতে পারি দিবো একটা আপনাদের নেতা হ্যাঁ তারেক রহমান সাহেব উনি কি প্রবাসী না উনিও তো প্রবাসে তাই না তো প্রবাসীদের নিয়ে আপনি এই কথাটা কেন বললেন আসলে আপনি বলছেন অন্য একটা অ্যাঙ্গেল থেকে যেটা আমরা বুঝতে পারি হ্যাঁ ওই যে প্রথম গল্পটা যে বললাম না জনগণ বুঝতে পারে না তারা কি বলতেছে জনগণ ক্লিয়ার এখন কারণ কি ভাই জানেন কারণটা আপনারা আগামীকাল বুঝতে পারবেন একদম আয়নার মতো পরিষ্কার দেখতে পাবেন এই যে জামাতে ইসলাম কালকে মহাসমাবেশ লাগছে না ওনাদের সাতটা দাবি এই সাতটা দাবির মধ্যে একটা দাবি কি জানেন প্রবাসীদের ভোটের অধিকার দিতে হবে না কোনো নির্বাচন হবে না এই ধরে ঘোষণা আসছে এটা উনারা যাই না গেছে ভাই প্রবাসী ভাই বন্ধুদের ভোটের অধিকারের জন্য জামাতে ইসলাম এনসিপি দল মনে কি সাহেব উনারাই প্রথম দাবি তুলছে এক সঙ্গে যে ওনাদের ভোটের অধিকার দিতে হবে এখন ঘটনা হইছে কি জানেন এই যে ভোটের অধিকার সরকার তো দিবেই দিলে কে ভোটটা পাবে বলেন আপনার জন্য যে fight দিলো আমি তো তারকেই ভোটটা দিবেন প্রবাসীদের ভোটের অধিকার জন্য কে প্রথম মুখ খুলছে তারাই তো ভোট পাবে ওইটাই হলো সবচেয়ে বড় দুশ্চিন্তা এক কোটি ভোটার এক কোটি প্রবাসী ভাই বোন ভোট দিতে পারবে দুই কোটির উপরে বিদেশে আছে ওনাদের সমস্ত পরিবার এখানে ওনাদের পরিবার পরিজন এখানে মা এখানে বাবা এখানে ওয়াইফ এখানে ভাই ব্রাদার মামা ভাই না সব তো এখানে ওইখান থেকে যদি বলে ও মা ও বাবা ও ভাই না ভোটটা দিবি কিন্তু ওই জায়গায় যারা আমাদের ভোটের অধিকার আইটা দিছে এটাই হলো সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ হ্যাঁ আমরা বুঝি ম্যাডাম কেন বুঝুন না আপনি যদি এই ভোটের অধিকারটা সাপোর্ট দিয়ে কথা বলতেন তাই কিন্তু অনেক প্রবাসী ভাই বোন আপনাদের আছে কিন্তু এই যে গত 16 বছরে বাংলাদেশ থেকে যায় অনেক মানুষ কিন্তু পালায় গেছে মামলা খায় মামলা খায় এর মধ্যে বিএমপির আছে ভাই দামাতে আছে সিনিয়র সিভিল আছে অনেকে ভাই জানিয়া পালায় গেছে যার যেমন ভাবে ক্ষমতা আছে ওই অ্যাঙ্গেলে পালায় গেছে আবার এই 5 আগস্টের পর অনেকে ফিরক আসছে ভাই কিন্তু ফিরত আইসা বিbole কইরা গেছে তো দেখতেছেন দেশে কি অবস্থা ওদের মনে একটা প্রশ্ন কি হইতে যাচ্ছে কারণ আমরা সবাই তো এক জায়গায় আসতে পারি নাই আমাদের ধান্দা অন্য রকম ধান্দা বলতে আবার খারাপ করতে নিয় না ধান্দা যেটা হিন্দিতে বলে বিজনেস বিজনেস ব্যবসা তাকে ধান্দা বলে হ্যাঁ আর এই ধান্দার সাথে যদি ভাই একটুখানি ধর্ম ঢুকাই দেওয়া যায় তাই কিন্তু জৈমা ঠিক হয়ে যায় যেমন দেখেন ভারতে এক লিটার দুধের দাম ৫০ টাকা ইন্ডিয়ান কারেন্সি আর এক লিটার গোমূত্রের দাম আশি টাকা ইন্ডিয়ান কারেন্সি চিন্তা করছেন কারণ ওই যে ধান্দার মধ্যে একটু ধর্ম ঢুকাই দিছে গোমূত্র মানে মাতার মূত্র খাবে তারা ধর্মের সাথে ধান্দা মিক্স করলে দেখছেন দুধের চেয়েও মূত্রের দাম বেশি হয়ে যায় দেখেন ভারতের মিডিয়া এখন আমাদের গোপালগঞ্জ নিয়ে কিন্তু ওই যে ধান্দা ঢুকিয়ে দিছে এখন ঠিক তেমনি গোপালগঞ্জ নিয়ে কিন্তু একটা ধান্দায় নেমা গেছে ভারতের মিডিয়া ভিউ ব্যবসায় নেই গেছে ধান্দামানি ব্যবসা এটা মাথায় রাখেন গোপালগঞ্জ নাম গোপাল এই গোপালকে কৃষ্ণের আরেক নাম গোপাল হ্যাঁ রাধা কৃষ্ণের অনেকগুলা নাম ওর মধ্যে গোপালও একটা নাম তারা বলতেছে গোপালগঞ্জে সব সনাতনী মানুষ থাকে ওইখানে আর্মি পুলিশ আক্রমণ চালাইছে আজকে আবার শেখ হাসিনার একটা ভয়েস আসছে ভাই আহ উনি যা বলছে ভাই আয় হায় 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 উনি তো বলতেছে তেরো জনের উপরে নাই গোপালগঞ্জ থেকে এবং আর্মি কিভাবে গুলি চালাইলো এবং আর্মি রাত্রের অন্ধকারে ঘরে ঢুকে ঢুকে নাকি গুলি করতেছে আহতের সংখ্যা গয়না কুলানো যাবে না সবকিছু মিডিয়া চাইবা রাখছে ইনু সরকার কোনো কিছু প্রকাশ করতে দিতেছে না এরকম অভিযোগ তুলছে আবার ঠিক এর কাছাকাছি আরেকটা অভিযোগ পাবেন আমাদের বুদ্ধিজীবীদের আর্মি কেন ওখানে গুলি চালাইলো ওরা কেন ওইখানে গেলো রাজবাড়ি যায় এমন একটা জায়গা ওরা জানতো না ওরা ইচ্ছা করে গেছে নির্বাচন পিছাইবার জন্য একটা গন্ডগোল বাধাইছে এখন একটা রক তুলছে নির্বাচন পিছাইবো নির্বাচন পিছাইবো সরকার কি বলছে ভাই নির্বাচন পিছাবে নির্বাচন পিছাবে না বরঞ্চ নির্বাচন আগে আসতে পারে হ্যাঁ সব আয়োজন ভাই শেষের দিকে তো নির্বাচন আগে আসতে পারে আপনারা রেডি হন নির্বাচনের জন্য দেখেন না এনসিপি থাইমে আছে ওরা গোপালগঞ্জে ঢুইটা তো বাইরে চলে আসছে এখন আপনারা যতই তুচ্ছ তাচ্ছন্ন করেন ওরা তো বলছে আবার গোপালগঞ্জে যাব মারামারি করতে না গোপালগঞ্জের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যায় ভোট চাইবে ওনারা ওই দিন যাওয়ার সময় গোলাপ নিয়ে যাবে প্রত্যেকের হাতে হাতে গোলাপ দিয়ে আসবে গোপালগঞ্জের গোপালগঞ্জের মন জয় করে আসবে ফিরাইতে পারবেন না ওই যে দেখেন আজকে নারায়ণগঞ্জে চলে আসছে এর আগে চলে গেছে রাজবাড়ি রাজবাড়ি যায় একটা ঘটনা ঘটাইছে সার্জিস এটা ঠিক হয় না কিন্তু একদমই ঠিক হয় নাই আমার ছেলে কিছুক্ষণ আগে এসে বলতেছে আব্বু তুমি কি জানো আমি কি যারা বিবাহিত আমি তো হ্যাঁ দেখলাম তো অসুবিধা কি কইলার চলে আগাম এবার ডাকলাম কি হয়েছে না কিছু না মন খারাপ হয়েছে অনেকের কমেন্ট দেখলাম যে যারা যে বিবাহিত এটা আমরা জানতাম না ওই জন্য স্লোগান কি তুলছে রাজবাড়ির ভাবি যা রা ভাবি রাজবাড়ির ভাবি যা রা ভাবি ও যে শ্বশুরবাড়ি রাজবাড়ি এটা আমি জানতাম না ভাই বুঝছেন

বুদ্ধিমানরা তো সেইভাবেই চলে এই ছেলেগুলা বুদ্ধিমান ভাই বুঝা নিতে হবে আপনাকে এরা বুদ্ধিমান বুদ্ধিমান না হলে পাঁচ মাস বয়স মাত্র পাঁচটা মাস মাত্র বয়স কোথায় চলে গেছে প্রত্যেকের মুখে মুখে আলোচনা যে কোনো টক শোতে যায় দেখেন ওদের নিয়েই আলোচনা হইতেছে নেগেটিভ হোক আর পজিটিভ হোক যারা নেগেটিভ আলোচনা করার তারা তো গত দশ মাস যাবত কইলেই ইনু সরকার তো বারবার বলছে কি কারণে দেশের অন্য ধ্বংস করতেছেন এক্ষুনি গদি ছাইরা চইলা যান এরকম হতো বলছে অসুবিধা কি এগুলো সরকার শুনতে অভ্যস্ত পিঠের চামড়া মোটা তো ভাই মোটা অনেক মোটা এখন তো ওনাদেরকে ফাইট করতে হইতেছে দুইটা বড় দলের সঙ্গে খেয়াল করে দেখেন একটা নিষিদ্ধ দল ওদের স্লোগান এখন চলাইছে আইসে আরেকটা দলের মধ্যে এই স্লোগান গুলা ত্যাগ করতে হবে এই ধরনের স্লোগানে দূরত্ব শুধু বাড়বেই বাড়তেই থাকবে এখানে স্লোগানের মধ্যে ব্যক্তি আক্রমণও হয়েছে হ্যাঁ তারেক রহমান সাহেবকে তারেক রহমান সাহেবকে খুব নোংরা আক্রমণ করা হয়েছে আমার কথা কি জানেন আপনারাও ওই নোংরা ভাষাই আক্রমণ করেন ব্যক্তিকে কিন্তু কোনো দলকে করেন না রাজাকার আল বদল এইসব সিল মারতে চান তাহলে লোকে কি বলবে হাই হাই এগুলো তো সবই আওয়ামী লীগের ভাষায় আওয়ামী ভাষায় কেন ওরা কথা বলতেছে প্রিয় দর্শক ভিডিওটি কেমন হয়েছে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন আজকের মতো নিউজটি এখানে শেষ করছি ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিক্স নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ